কি রে, দশটা বাজতে গেল, এখন আমার বাচ্চাগুলো এদিকে আসলো না, ট্রেনিং এর টাইম তো চলে যাচ্ছে। এই দিন দিন আমার এই টিমের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, সেজন্য আমি এই দুই দিন ব্যাপী চৌরিক ট্রেনিং এর ব্যবস্থা করেছি। আমি অসুস্থ অবস্থায় আছি তোদের এই ট্রেনিং দেওয়ার জন্য। যা তোরা নেমে পড়, তোদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা কর। এই তুই এনে কি করতেছিস? এই তোর আগে তিনবার আমি এই ট্রেনিং দিছি না, তিন দিন ধরে তুই এই দেয়াল কাটতে পারিস? এই ডান পার হাত ভর দে, ডান পায়ে ভর দে,
ওস্তাদ ঠিক আছে।
এই বাম পায়ে প্রেশার দে, প্রেশার দে, এই এবার জোরে ঘাই দে। এই এবার হচ্ছে।
ওস্তাদ ঠিক আছে। ওইটি এত কুস্তিটা কোনো সময় ওস্তাদের মন ভরে না।
এই কি করতেছি? এই কি করতে যাই? নাম নাম।
ওস্তাদ, ওই অনেকবারই দোতলা জানলার পাশে গাছ থাকে না, তাই ওই গাছে ঝুলি টাকা নেওয়ার চেষ্টা করছিলাম।
এই বাবার দে গাছ ধর আর পাক গাছের সাথে কেউড়ি দে, দিয়ে টাকা নেওয়ার চেষ্টা কর। কত সহজে দেখেছিস?
হুম, হয়েছে ওস্তাদ, পারিছি।
এই তুই কি করতেছিস? এ বেরু
কেন ওস্তাদ?
বেরু, আগে বেরু। এবার বুক বুক মাটির সাথে মিশিয়ে চলিয়ে আয়, বুক মাটির সাথে মিশিয়ে চলিয়ে আয়। কেন দেহাত?
অতি ওস্তাদ।
হায় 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 হায়, এইবার হইছে। দেখেছিস, তোদের ট্রেন্ডিং দিয়ে দিয়ে আমি শেষ হয়ে যাচ্ছি। অসুস্থ অবস্থায় তোদের এখানে এসে আমার এই ট্রেন্ডিং আবার নতুন করে নিতে হচ্ছে।
এ বিটলু, শুরু কর।
আমি নেবো, তুই বলো টের পাবি নে কিরম কোন নুবান দেশ কেন ট্রাক করি।
হ্যাঁ, কি নিলি? আমি তো টের পাইছি, আবার নে। তোর হচ্ছে না, কি নিলি? আবারও তো টের পাইছি, নে নে নে, আবার নে। না হচ্ছে না, প্রতিবারই তো আমি টের পাচ্ছি। এ লাস্ট বার ট্রাই কর।
শালার প্রত্যেকবার এত জোরে নিতেছি তা হয়েছি না। ইয়ার মানে এইবার এমন দ্রুত নেবো তুই লালু টেরই পাবো না। তুই দেরি কর, আমি এবার এত দ্রুত নেবো।
হুম, এবার ফাইন হয়েছে, আমি মোটেও টের পাইনি। তা তুই নিলি কি? মানি ব্যাগ তো এই।
হ্যাঁ লালু, হ্যাঁ লালু, আমি মানি ব্যাগ নিস না, আমি মানি ব্যাগ নিছি। এই না মানি ব্যাগ। কি করতে গিয়ে কি আনলাম, এ কি করতে গিয়ে কি আনলাম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।